মনে করুন সবাই আপনাকে একটি জঙ্গল থেকে দূরে থাকতে বলছে, তবে আপনি সেটা কুসংস্কার বলে উড়িয়ে দিলেন। কিন্তু তারপরেই সেই জঙ্গলের অন্ধকারই আপনার ঘরের দরজায় কড়া নাড়তে শুরু করে। সেই সময় আপনি কি করবেন? আমাদের আজকের গল্পটাও ঠিক এমনই একজন ব্রিটিশ বায়োলজিস্ট অ্যাডামকে নিয়ে, যিনি তার পরিবারের সাথে এক প্রত্যন্ত গ্রামের নির্জন জঙ্গলে বাস করতেন। কিন্তু জঙ্গলের গভীরে সে এমন অদ্ভুত কিছু ক্রিয়েচারের সন্ধান পায় যা শুধু পশু নয়, জীবন্ত মানুষকে পরিবর্তন করতে পারে ভয়ঙ্কর রূপে। তাহলে কি খুব সাধারণ ঘটনা বলে মনে হচ্ছে? তবে যখন জঙ্গলে বাস করা সেই অশুভ ক্রিয়েচার তাদের উপর কুদৃষ্টি দেয়, তখন নিজের চোখ, কান বা মস্তিষ্কেও তারা বিশ্বাস করাতে পারে না। তাহলে এখন প্রশ্ন হলো, কি এমন আছে সেই জঙ্গলে? এই ভয়ঙ্কর ক্রিয়েচারদের আসল উদ্দেশ্যটাই বা কি? শুরু করছি আমাদের আজকের video. Hello guys, welcome to Mister Cinepai. মুভির শুরুতে আমরা পরিচিত হই অ্যাডাম নামের একজন ব্রিটিশ বায়োলজিস্টের সাথে। জঙ্গলে গাছপালার জীবনচক্র নিয়ে গবেষণা করাই তার কাজ। সম্প্রতি তিনি তার স্ত্রী ক্লেয়ার আর ছোট্ট ছেলেকে নিয়ে পাড়ি জমিয়েছেন আয়ারল্যান্ডের এক প্রত্যন্ত গ্রামে। তারা জঙ্গলের পাশে একটি বাড়িতে বসবাস করে। চারদিকে শুধু ঘন সবুজ জঙ্গল আর অদ্ভুত এক নীরবতা। সরকার এই জঙ্গলের একাংশ কেটে ফেলার সিদ্ধান্ত করেছে, কিন্তু গ্রামের মানুষ তা চায় না। তাদের বিশ্বাস এই জঙ্গলে অদ্ভুত কিছু ক্রিয়েচারের বসবাস আছে। মূলত অ্যাডামকে পাঠানো হয়েছে এই জঙ্গলের গাছপালা নিয়ে গবেষণা করার জন্য এবং সে যেন এটা নিয়ে একটি রিপোর্ট তৈরি করে। এর মানে হলো সত্যিই কি এই জঙ্গল কাটা উচিত কিনা, নাকি এর গভীরে এমন কিছু লুকিয়ে আছে যা মানুষের জন্য অনেক বিপজ্জনক। এভাবে একদিন অ্যাডাম তার ছেলেকে নিয়ে জঙ্গলের গভীরে যায় গাছের স্যাম্পল সংগ্রহ করার জন্য। কাজ শেষ করে ফেরার পথেই হঠাৎ তার পোষা কুকুরটা জঙ্গলের গভীরে দৌড় দিয়ে পালিয়ে যায়। অ্যাডাম তার পিছু নিতে নিতে একসময় পৌঁছে যায় ভাঙাচোরা এক পুরনো বাড়ির সামনে। ভেতরে ঢুকতেই তার গা ছমছম করে ওঠে। সে দেখতে পায় দেয়ালের সাথে আটকে আছে একটি মৃত হরিণ। কিন্তু এখানেই শেষ নয়, হরিণটাকে সরাতেই অ্যাডাম দেখতে পায় সেটার শরীর থেকে বেরিয়ে আসছে অদ্ভুত এক কালো আঠালো পদার্থ। একজন বিজ্ঞানী হিসেবে কৌতূহলবশত সে ওই পদার্থের কিছুটা স্যাম্পল নিয়ে নেয়। অন্যদিকে বাড়িতে ফিরে দেখা যায় ক্লেয়া ঘর গোছাতে ব্যস্ত। ঠিক তখনই গ্রামের কল নামের একজন বাসিন্দা তার ছেলেকে নিয়ে সেখানে হাজির হয়। তাদের চোখে মুখে ভয় দেখা যাচ্ছে। সে অ্যাডামের স্ত্রীকে বলে, আমি আগেও আপনাদের সাবধান করেছিলাম, এই জঙ্গল খুব বিপজ্জনক, এখান থেকে তাড়াতাড়ি চলে যান, নিজের বাচ্চাটার কথা অন্তত ভাবুন। গ্রামের কেউই আপনাদের এখানে থাকাটা পছন্দ করছে না। কিন্তু অ্যাডামের স্ত্রী সাফ জানিয়ে দেয়, এটা এখন আমাদের বাড়ি, যদি কিছু বলার থাকে আমার স্বামীকে বলবেন। এই কথা শুনে কল রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। রাতে অ্যাডাম যখন হরিণের শরীর থেকে পাওয়া সেই কালো তরলটি নিয়ে ল্যাবে গবেষণা করে, তখন সে এক অদ্ভুত জিনিস লক্ষ্য করে। পদার্থটা অবিশ্বাস্য দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে। ঠিক তখনই সে ছাদে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। ছাদ থেকে চুইয়ে পড়ছে হলুদ রঙের এক ধরনের পদার্থ। কিন্তু এদিকে অ্যাডাম যখন ছাদে উঠে বিষয়টি দেখার জন্য, সেখানে তেমন কিছুই খুঁজে সে পায় না। এরপর তারা ছেলেকে ঘুম পাড়িয়ে নিচে যায় চারদিকটা ভালোভাবে দেখার জন্য। তবে একটু পর তারা বাচ্চাটির চিৎকার শুনতে পায়। দুজনে দৌড়ে উপরে যায়, কিন্তু অবাক করা বিষয় হলো দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল। দুজন মিলে অনেক চেষ্টা করার পর দরজা খুলে দেখে বাচ্চাটা ভয়ে কাঁদছে আর পাশের জানালার কাঁচটাও ভেঙে পড়ে আছে। তাদের মনে হলো এ কাজ নিশ্চয়ই গ্রামের লোকেরাই করেছে। একটি পর খবর পেয়ে পুলিশ সেখানে আসে। অ্যাডাম অভিযোগ করে, আমার মনে হয় কল নামের সেই লোকটি এ কাজ করেছে। কিন্তু পুলিশ অফিসার বিষয়টা গুরুত্ব না দিয়ে বলেন, আসলে এর কিছুদিন আগে কলের মেয়ে এই জঙ্গলেই হারিয়ে গিয়েছিল। এখানকার মানুষের বিশ্বাস এই জঙ্গলে ভয়ঙ্কর কিছু ক্রিয়েচার বাস করে, যারা সুযোগ পেলেই মানুষকে তুলে নিয়ে যায়। এর জন্য কল চায় না তার মেয়ের মতো আপনাদের ছেলেও হারিয়ে যাক। এছাড়াও জানালার কাচ ভাঙার ব্যাপারে তিনি বলেন, জঙ্গলের মধ্যে বাড়ি হয়তো কোনো পাখি ধাক্কা মেরেছে, যার ফলেই কাচটা ভেঙে যায়। এরপর পুলিশ চলে গেলেও অ্যাডামের সন্দেহ কাটে না। সে ভাঙা জানালার ছবি তোলার জন্য বাহিরে আসে আর ঠিক তখনই সে অনুভব করে অন্ধকারে কেউ একজন তাকে ফলো করছে। সে চারদিকে ক্যামেরার ফ্ল্যাশ জ্বালিয়ে ছবি তোলে, কিন্তু পরে যখন ছবিগুলো দেখে তার রক্ত নিমিষেই যেন হিম হয়ে যায়। সেখানের একটি ছবিতে ধরা পড়েছে অদ্ভুত ছায়ামূর্তি। এদিকে আবার পরমুহূর্তেই তার কুকুরটা বাড়ির স্টোররুমের দিকে তাকিয়ে জোরে জোরে ডাকতে শুরু করে, কিন্তু অ্যাডাম সেখানে গেলে কাউকে খুঁজে পায় না। পরদিন সকালে অ্যাডাম নতুন কাঁচ লাগানোর জন্য মার্কেটে যায়, যেখানে কলের সাথে তার দেখা হয়। কল তাকে সাবধান করে বলে, শুধু কাঁচ লাগিয়ে ক্রেচার থেকে বাঁচতে পারবে না, লোহার গ্রিল লাগান। এরপর অ্যাডাম যখন বাড়ি ফিরছিল, হঠাৎ মাঝপথে গাড়িটা খারাপ হয়ে যায়। সে গাড়িটি খুলে দেখলে ইঞ্জিনের উপর সেই একই কালো আঠালো পদার্থ লেগে আছে, যা এর আগে সে হরিণের শরীরে পেয়েছিল। সে টুলবক্স বের করার জন্য গাড়ির ডিকি খোলে, কিন্তু ঠিক তখনই কিছু একটা পেছন থেকে তাকে সজোরে ধাক্কা দিয়ে ডিকিটা বন্ধ করে দেয়। সে এখন ডিকির ভেতরে আটকা। অন্যদিকে তার ছোট্ট ছেলে গাড়িতে একা কাঁদছে। এদিকে বাড়িতে অ্যাডামের স্ত্রী বাচ্চার কাপড়ের মধ্যে সেই কালো পদার্থটি খুঁজে পায়। তার মনে হয় এসব হয়তো তাদের কুকুরটির কাজ হবে। তখনই সেখানে হঠাৎ করে কল আসে। সে আবার তাদের চলে যাওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু অ্যাডামের স্ত্রী তার কথায় গুরুত্ব দেয় না। কল তখন একটি বই রেখে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই অ্যাডাম কোনোভাবে গাড়ির সিট কেটে ডিকি থেকে বেরিয়ে আসে এবং তার ছেলেকে সে শান্ত করে। সে খেয়াল করে গাড়ির গায়ে কেউ ধারালো কিছু দিয়ে গভীর আঁচড়ের দাগ কেটে দিয়েছে। তার ধারণা এই সবই কলের কাজ হবে। সে তাদেরকে এখান থেকে চলে যাওয়ার জন্য ভয় দেখাচ্ছে, কিন্তু এখন প্রশ্ন হলো, আসলে কি এমন কিছু ঘটেছিল? গাড়ির উপরে থাকা দাগগুলো ভয়ঙ্কর কিছুর আভাস দিচ্ছে। চলুন দেখা যাক সামনে অ্যাডামের সাথে কি ঘটে। তারা বাড়িতে পৌঁছানোর পরেই রাত নেমে এলো। তবে হঠাৎ বাড়ির লাইটগুলো বন্ধ হয়ে যায়। চারদিক থেকে ভেসে আসতে শুরু করে অদ্ভুত ধরনের সব ভুতুড়ে আওয়াজ। অ্যাডাম মনে মনে চিন্তা করে এসবের পেছনে কলের হাত আছে। সে তখন জোরে জোরে চিৎকার করে তাকে হুমকি দেয়। ঠিক তখনই দরজার দিকে কিছু একটা শব্দ করে, মনে হচ্ছিল ওপাশে কেউ আছে। অ্যাডাম সেখানে গুলি চালায়, কিন্তু দরজা খুলে দেখার পর সেখানে তেমন কেউই ছিল না। এরপর তার চোখ পড়ে কলের রেখে যাওয়া বইটির উপর।
হাতে অদ্ভুত সব ক্রিয়েচারের ছবি দেয়া, আর পাশে কিছু লেখাও ছিল। অ্যাডাম এসবের কিছুই বুঝতে পারে না। তবে এতক্ষণে তারা বুঝতে পেরেছে এখানে থাকা মোটেও নিরাপদ নয়। এর জন্য বাড়ি থেকে পালানোর সিদ্ধান্ত সে নেয়। তবে যখনই স্টোররুম থেকে তাদের কুকুরের চিৎকার ভেসে আসে, অ্যাডাম সেখানে গিয়ে দেখতে পায় কুকুরটা মারাত্মকভাবে আহত হয়েছিল। মনে হচ্ছে হিংস্র কোনো ক্রিয়েচার তাকে আক্রমণ করেছে। ভয় পেয়ে তারা গাড়ির দিকে দৌড়াতে শুরু করে। পথের মধ্যে তারা ক্রিয়েচারের মুখোমুখি হয়। অ্যাডাম রেগে গিয়ে গুলি করে তাকে মারতে শুরু করে, কিন্তু ঠিক তখনই তারা জঙ্গলের ভেতরে আরও ক্রিয়েচারদের চিৎকার শুনতে পাচ্ছিল। ইতিমধ্যেই অ্যাডাম এবং তার স্ত্রী কোনো মতেই গাড়িতে উঠে পালানোর চেষ্টা করে, কিন্তু খানিকটা দূরে যেতেই সামনে একটি বাচ্চা চলে আসে। তারা বাচ্চাটিকে বাঁচাতে গিয়ে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং একটা গর্তের ভিতরে ফেসে যায়। কোনো উপায় না পেয়ে তারা তাদের ছেলেকে নিয়ে আবারও বাড়ির দিকে দৌড়ে পালিয়ে যায়। এবার তারা বুঝতে পারছিল এর আগে তাদের কল যা বলেছিল তার সবই সত্যি। এই জঙ্গলে ভয়ঙ্কর কিছু ক্রিয়েচার আছে, কিন্তু তারা দিনে আক্রমণ করেনি, রাত হলেই তারা আক্রমণ করতে আসে। এর থেকে বোঝা যায় ক্রিয়েচারগুলো আলোতে ভয় পায়। বাড়িতে পৌঁছানোর পর তারা ভাঙ্গা জানালা ঠিক করতে শুরু করে, যেন কোনো ক্রিয়েচার ভেতরে আসতে না পারে। কিন্তু ঠিক তখনই একটা ক্রিয়েচার জানালার কাঁচ ভেঙে অ্যাডামের চোখে আক্রমণ করে। এতে সে আহত হয়ে যায়। অ্যাডাম বুঝতে পারে সকাল পর্যন্ত টিকে থাকতে হলে বাড়ির লাইট জ্বালাতে হবে। এর জন্য সে জেনারেটর চালু করতে যায়, আর ঠিক তখনই আরেকটা ক্রিয়েচার তার স্ত্রীর উপর হামলা করে। কিন্তু এদিকে অ্যাডাম জেনারেটর চালু করে দেওয়ার সাথে সাথেই লাইটের আলোয় সব ক্রিয়েচার উধা হয়ে যায়। অ্যাডামের চোখ তখন ইনফেক্টেড হয়ে গেছে। সে ধীরে ধীরে নিজে একটা ক্রিয়েচারে পরিণত হয়ে যাচ্ছিল। সে তার ছেলেকে আলমারির ভেতরে লুকিয়ে রাখে, কিন্তু এর মধ্যেই একটা ক্রিয়েচার তাদের ছেলেকে তুলে নিয়ে নদীতে ফেলে দেয়। এজন্য তার স্ত্রী ঝাঁপিয়ে পড়ে তার ছেলেকে বাঁচানোর জন্য। অনেকটা সময় চেষ্টা করার পর সে তার ছেলেকে বাঁচাতে সক্ষম হয়, কিন্তু যখন অ্যাডাম ছেলেটাকে দেখে সে চমকে উঠে বলে, এটা আমাদের ছেলে না, ওরা আমাদের সাথে ছলনা করেছে। এদিকে তার স্ত্রীর মনে হয় ইনফেকশনের কারণেই অ্যাডাম এমনটা বলছিল। সে বাচ্চাটাকে নিয়ে কলের বাড়ির দিকে সাহায্যের জন্য ছুটে যায়, কিন্তু এদিকে কল তাদের বন্দুক দেখিয়ে ভয় দেখায় যেন ভেতরে তারা আসতে না পারে, কারণ সে ভেবেছিল ক্লেয়ার এবং তার ছেলে ক্রিয়েচারদের দ্বারা ইনফেক্টেড হয়ে গেছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছিলাম অ্যাডাম এখন পুরোপুরি ক্রিয়েচারে রূপান্তরিত হয়ে গেছে। সে তার বাচ্চার কান্নার শব্দ পাচ্ছিল। সেটা অনুসরণ করে জঙ্গলের ভেতরে এক গুহার মধ্যে সে চলে আসে। এখানে সে অনেক ক্রিয়েচারদের দেখতে পায়, পাশাপাশি কলার মেয়ের হাতে তার নিজের আসল ছেলেকে দেখতে পাচ্ছিল। এদিকে অ্যাডামের মানুষত্ব পুরোপুরি শেষ হয়ে যায়নি, এর জন্য সে আগুন ব্যবহার করে আলো তৈরি করে এবং ক্রিয়েচারদের দূরে রাখার চেষ্টা করে। এদিকে অ্যাডামের স্ত্রী পালানোর সময় জঙ্গলে ক্রিয়েচারগুলো তাকে আক্রমণ করে। প্রথম দিকে ক্যামেরার ফ্ল্যাশের আলোয় তাদের দূরে রাখলেও হঠাৎ সে নিচে পড়ে যায়। এতে তার ক্যামেরার ফ্ল্যাশও নষ্ট হয়ে যায়। ক্রিয়েচারগুলো যখন তাকে মারতেই যাবে, ঠিক সেই সময় অ্যাডাম তার আসল ছেলেকে নিয়ে সেখানে হাজির হয়।
সে তার স্ত্রীকে বলে, তোমার কোলের বাচ্চাটি আমাদের না, এসব ক্রিয়েচারদের একটা ফোন দিই। কিন্তু এদিকে তার স্ত্রী কোনোভাবেই অ্যাডামের কথা বিশ্বাস করে না। তবে অনেক বলার পর সে তাকে বোঝাতে সক্ষম হয়। এদিকে ক্রিয়েচারগুলো তাদের উপর আক্রমণ করে দেয়। অ্যাডাম নিজের জীবন বাজি রেখে ক্রিয়েচারদের সাথে লড়াই করে। এই সুযোগে তার স্ত্রী আর ছেলে সেখান থেকে পালিয়ে যায়। ইতিমধ্যেই সকালের আলো ফুটতে শুরু করেছে। আলো সহ্য করতে না পেরে সব ক্রিয়েচার তাদের গুহায় আবারও ফিরে যায়। তবে এদিকে এখন অ্যাডাম পুরোপুরি একটা ক্রিয়েচারে পরিণত হয়ে গেছে। ক্রিয়েচারের আঘাতে সে নিজেও মারা যায়। পাশেই নকল বাচ্চাটিও নিথর হয়ে পড়েছিল। মুভির একদম শেষ দৃশ্যে আমরা দেখতে পাচ্ছিলাম অ্যাডামের স্ত্রী তার আসল ছেলেকে নিয়ে বাড়ি ফিরে এসেছে। তারা অন্ধকার হওয়ার আগে এই অভিশপ্ত জঙ্গল ছেড়ে চলে যাওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু তখনই বাহিরে গাছ কাটার শব্দ শোনা যায়। ক্যামেরা ধীরে ধীরে জঙ্গলের দিকে এগিয়ে যায়। কাটা গাছগুলোর গায়ে সেই কালো পদার্থ লেগে আছে। এর মানে হলো এই অভিশাপ এখানেই শেষ নয়। এই গাছগুলো যেখানে যাবে ভয়ঙ্কর ক্রিয়েচারগুলো সেখানেই ছড়িয়ে পড়বে। তাহলে আপনার কি মনে হয়, মানুষেরা কি পারবে এই ক্রিয়েচারদের ফাঁদ থেকে নিজেদের বাঁচাতে, নাকি আস্তে আস্তে তারা সমস্ত মানুষকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে? অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং এইরকম সব ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেল থেকে ঘুরে আসুন।